গুড আফটারনুন সবাইকে। আজকে আর গুড মর্নিং বললাম না, কারণ দুপুরে সব রান্না করে তারপরে আমি পিঠে বানাচ্ছিলাম। এটা আগের দিন বানিয়ে রেখেছিলাম, রাতে বানিয়ে রেখেছিলাম। নারকেল আর গুড়টা একটুখানি জাল করে রেখেছিলাম, কারণ পরের দিন আমি পাটিসাপটা বানাবো। তো এখানে আগের দিনের নারকেলের পুরটা আর আছে মাখা সন্দেশ, আর এই যে একটা ব্যাটার বানিয়ে রেখেছি। ব্যাটারটা তার মধ্যে আছে আপনার সুজি, ময়দা আর একটু চালের গুঁড়ো, আর আছে নলেন গুড়। এটা মাখিয়ে দু তিন ঘন্টা আগে মাখিয়ে রেখেছিলাম। তো ওটাই এখন একটু প্যানে দিয়ে দিলাম। তো আর দিয়ে দিলাম এখানে মাখা সন্দেশ।
আমাকে
ছেলেটা তো বিরক্ত করে না হামি নেওয়ার জন্য, তো এখানে দিয়ে দিলাম মাখা সন্দেশ।
আমাকে আমাকে এবার দুটো।
হ্যাঁ, দুটো হামি যাও। তো এখানে দিয়ে দিলাম মাখা সন্দেশ। প্রথমে মাখা সন্দেশ দিয়ে করছিলাম, তো প্রথমেগুলো না দেখুন হচ্ছিল না, আর একটু বেশি মোটা মোটা হয়ে যাচ্ছিলো। তা তারপরে ওগুলো একটুখানি, তারপরে ওই ব্যাটারে আমি একটুখানি জল মিশিয়ে তারপরে আবার করলাম। তা প্রথমে কয়েকটা ওরকম হচ্ছিলো, কিন্তু খুব একটা ভালো হচ্ছিলো না।
পাতে করতে না তবে।
তা তার জন্য আমি একটু জল মিশিয়ে ভালো করে করছিলাম।
পাতে করতে তবে না না
তা তারপর দেখছিলাম না সুন্দর উঠে আসছিলো। এগুলো আমি পৌষ সংক্রান্তিতে কিছুই বানাইনি, কারণ হাজব্যান্ড বাড়ি ছিল না তার জন্য। আর ছেলে ছেলে খাবে না কিন্তু বায়না করছে যে পিঠে করো পিঠে করো। তো এদিকে আমি ছেলেকেও দিচ্ছিলাম, দিয়েছিলাম একটা, এক ছেলে খাচ্ছিলো একটুখানি, খেয়ে যাওয়া হয়, বাচ্চারা খেতে চায় না আর পরেরটা। তো এখানে দেখুন একটু মাঝে মাঝে একটু ফেটে ফেটে যাচ্ছিলো, ভালো হচ্ছিলো না। আপনারা কে কী পিঠে বানালেন বল জানাবেন, আর এই পিঠেগুলো কেমন হয়েছে সেটাও জানাবেন।
পাতে করতে তারপর একটু না বলে তাই তো পালাবে তাও।
এরপরে দেখুন তারপরে মাঝে অনেকগুলো পিঠে করেছিলাম। এখানে অনেকগুলো পিঠে, ব্যাটারটা অনেকটা গুলিয়ে রেখেছিলাম, কারণ সবাইকে দেবো, মায়ের বাড়িতে দেবো, শ্বশুর বাড়িতে দেবো, তার জন্য অনেকগুলোই পিঠে বানিয়েছিলাম। আজকে আগের দিন বানিয়েছিলাম চিতই পিঠে বা সাজের পিঠে যাকে বলে, সেই সেটা কয়েকটা শুকনো রেখেছিলাম আর কয়েকটা সাজে ভিজিয়েছিলাম। আর আজকে বানালাম পাটিসাপটা। একটা হচ্ছে ক্ষীরের পাটিসাপটা, ক্ষীর না, মাখা সন্দেশ দিয়ে বানিয়েছিলাম, আর আর একটা বানিয়েছিলাম নারকেলের পুর দিয়ে।
তা কেমন হয়েছে জানাবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কে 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 কোথা থেকে দেখছেন সেটাও বলবেন। দেখুন ওপাশে থালাটা অনেকগুলো হয়ে গেছে, প্রায় শেষের পথে মাখা সন্দেশে। এরপরে করব নারকেলের পুর দিয়ে। তা দুপুরে রান্না করেছিলাম, খুব একটা নিরামিষ ছিল, বৃহস্পতিবার ছিল। তা দুপুরে বানিয়েছিলাম পাঁচ সব সবজি দিয়ে একটা শুক্তো মতো আর বেগুন আর সিম ভাজা। তাই অল্প রান্না ছিল। আর ওদিকে ভাবলাম যে তাহলে পিঠে বানাই। খাওয়ার লোক ঘরে কেউ নেই, হাজব্যান্ড হয়তো দুটো খাবে, ছেলে হয়তো একটা বা হাফ খাবে, আমি হয়তো দু চারটে খাবো, এইরকম। তো বানাতে খুব ভালো লাগে আমার।
বদিন দিতে বদিন দে
আগে আগে যতবার বানিয়েছিলাম ভালো হয়নি, আগের বছরও বানিয়েছিলাম ভালো হয়নি, তার আগের বছর বানিয়েছিলাম ভালো হয়নি।
বদিনে বদিন হেই বদিনে।
এই বছরটা দেখলাম যে যেমনই হোক তো ভালো হয়েছে, অনেকটাই ভালো হয়েছে। প্রথমে ওগুলো একটুখানি ওলট পালট হয়ে যাচ্ছিলো, তারপরে ওগুলো সুন্দর হচ্ছিলো। আর যেটা ভালো লাগে সেটা করতেও খুব ভালো লাগে, পরেও মনে হয় আবার করি, এরকম একটা অভ্যেস আছে আমার। আমার বাপের বাড়িতে আগে খুব পিঠে হতো, ছোটো থেকে দেখেছি অনেক আত্মীয় স্বজন সবাই আসতো, মানে যেমন হয় পিসি কাকারা সবাই, বাবা বাজার করতো, রাতে খাওয়া দাওয়া হতো। এখন বড় হয়ে গেছে, সবাই সবার মতন চেঞ্জ হয়ে গেছে, এখন আর সে আগের মতন মজাটা হয় না। পিঠে হয়তো অনেক বানাই, কিন্তু সেই মজাটা নেই। আগে সবাই অনেক লোক থাকতো, দুটো পিঠে খেলেও শান্তি। এখন সেই ভালো লাগাটা কাজ করে না। তো দেখুন এখানে আমার সব পিঠে হয়ে গেছে।
এখানে অনেকগুলোই হয়ে গেছে পাটিসাপটা। প্রথমে অনেকগুলো হচ্ছিল না, তারপর দেখছি না এগুলো সুন্দর হয়েছে।
এটা হচ্ছে ইয়ে মাখা সন্দেশের পাটিসাপটাগুলো সব হয়ে গেছে।
জানাবেন কেমন লাগলো।
দেখুন পরেরগুলো কত সুন্দর হয়েছে। এমা হলো না কেন? পরেরটা হয়ে গেছিলো, আর এই হয়তো দুটো একটা বাকি ছিল, তার তার মধ্যে আপনাদের একটু দেখিয়ে দিলাম।
এইবার বানিয়ে নেবো নারকেলের পাটিসাপটাগুলো। ফাইনালি নারকেলের পাটিসাপটা। প্রথমে আমি অল্প অল্প পুর দিয়ে বানাচ্ছিলাম যে হবে কিনা পুরে, অতটা এখনও ইয়ে আসেনি, এখনও পারফেক্ট সব কিছু পাই না। এখানে নারকেলের পাটিসাপটাগুলো দেখুন বা সুন্দরভাবে সব উঠে যায় একসাথে, আর সুন্দর হয়েও ছিল নারকেলের পাটিসাপটাগুলো পরে। আপনাদের বাড়িতে কী কী পিঠে হয়েছে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ছেলে দুষ্টু মিষ্টি ভিডিও দেখতে হলে চ্যানেলটা
আমার পছন্দের দাও, পছন্দের
সাবস্ক্রাইব করে রাখবেন। বোর্ডিংয়ে যাবে? আচ্ছা, তুমি বোর্ডিংয়ে যাবে? বাবা মা কাউকে দেখতে পাবে না কিন্তু। তাহলে
দেখতে পাবে।
কবে পাবে?
তুমি আসবে আমার তো তখন কালকে তখন আসবে, আমি প্রতিদিনে যাবো, তবে সেইটে সবই তুমি দেখবে
বাবা মাকে তো ছুটির টাইমে দেখতে পাবে, যখন ছুটি হবে তখন বাড়ি আসবে, এরকম হয় বোর্ডিং।
দেখবে
তুমি তোমাকে একা থাকতে হবে, বন্ধুদের সাথে থাকতে হবে।
তুমি ঠিক আছে, তুমি দাঁড়িয়ে থাকবে।
আমি দাঁড়িয়ে থাকতে দেবে না তো আমাকে দাঁড়িয়ে থাকতে বোর্ডিংয়ে। তুমি তুমি কোন স্কুলে পড়ো?
হ্যাঁ, আমি ফোন করে।
তুমি কোন স্কুলে পড়ো? তোমার স্কুলের নাম কি?
হ্যাঁ,
তোমার স্কুলের নাম কি?
ও দাদা
স্কুলের নামটা বলো।
কই নাম কি? পা মাধব কই
মহন্ত পাবলিক স্কুল। আর তোমার নাম কি?
দিতুম দিতুম।
এটা কি? এটা কি হচ্ছে? ক্যারাটে?
হ্যাঁ, খেতে
তোমার পিঠে কেমন লেগেছে? পিঠে কেমন হয়েছে?
কোথায়?
পিঠে কেমন হয়েছে?
তুমি এটা কি দিত দেখেছো?
এটা পাটিসাপটা পিঠে কেমন হয়েছে? পিঠে পাটিসাপটা নারকেল খেয়েছো না পাটিসাপটা কালকে?
এটা কি কি হবে? কি কেন পাতি ঠাপটা
তোমার কেমন লেগেছে পাটিসাপটাটা বলো?
পা বাবাতে?
ভালো লেগেছে?
হ্যাঁ,
আচ্ছা, কতগুলো পাটিসাপটা হয়ে গেল তাই না?
কতটা
অনেকগুলো পিঠে হয়েছিল না কালকে? বাবা,
কতটা হয়ে গেছে?
তুমি তো খুব সাপোর্টিভ ছেলে তাই না? আমার কোনো বায়না করো না, সুন্দর করে বসে থাকো।
আমি দেখছি দেখছি মা কালকে আবার রান্না করবে।
এইটা লাস্ট মনে হয়।
কালকে এইটা রান্না করবে,
এই দেখো, এইটা মনে হয় লাস্ট পাটিসাপটা পাটিসাপটা।
কালকে এইটা রান্না করবে, কালকে এটা কালকে এইটা রান্না করবে।
ভিডিওটা হ্যাঁ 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 কালকে করো। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর মধ্যখানে ছেলের বক বক শুরু হয়ে গেছিলো। সবাই খুব ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন। ধন্যবাদ।
এখানে আমার সব হয়ে গেছে। এটা হচ্ছে মাখা সন্দেশের, এতগুলো বানিয়েছি, অনেকগুলো আছে এখানে। আর এটা হচ্ছে নারকেল।